বর্ষাকালে মরিচ চাষ করতে গেলে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটা আপনাকে মানতেই হবে। এ সময় দেখা যায় মরিচের কেজি দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। যদি মরিচ চাষ করা এই সময় এতই সহজ হতো তাহলে সবাই মরিচ চাষ করত এবং দুইশো থেকে পাঁচশো টাকা কেজিতে মরিচ বিক্রি করত। এ সময় রয়েছে প্রাকৃতিক দুর্যোগ, অতিরিক্ত বৃষ্টি এবং অতিরিক্ত পোকামাকড়ের আক্রমণ। এইগুলা মোকাবেলা করার পরেই আপনার হচ্ছে দুইশো থেকে পাঁচশো টাকা কেজি মরিচ বিক্রি করতে পারবেন। এছাড়াও একটা সাকসেসফুল প্রজেক্ট তৈরি করার জন্য অবশ্যই বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটি আপনাকে গুরুত্ব সহকারে মানতে হবে। প্রথমত রয়েছে জাত নির্বাচন। জাত নির্বাচনে কোনোভাবেই ভুল করা যাবে না, কারণ সব সময় সব জাতগুলা পারফরমেন্স ভালো করে না। এটাকে যাচাই বাছাই করেই আপনাকে সঠিক জাত নির্বাচন করতে হবে। এরপরে রয়েছে হচ্ছে আপনার জমি নির্বাচন। জমিটা অবশ্যই আপনাকে সারা বছর চাষ উপযোগী জমি নির্বাচন করতে হবে এবং অতিরিক্ত বৃষ্টি হলে খুব দ্রুত যাতে পানি নিষ্কাশন করা যায় এমন জমি নির্বাচন করতে হবে। এরপর হচ্ছে আমরা বেড পদ্ধতিতে যাই। বেড পদ্ধতি হচ্ছে আপনি অবশ্যই ডাবল বেড করবেন বর্ষার সিজনে, আর বেডটা যাতে সুন্দরভাবে কবরের মতো হয়ে থাকে, যেন বৃষ্টির পানিটা পড়লেই গড়িয়ে ড্রেনে পড়ে যায়। আর এই জায়গাতে হচ্ছে ড্রেনের স্পেসটা আমরা সিজনের থেকে একটু কমিয়ে দিব, এখানে আঠারো ইঞ্চি বা ষোলো ইঞ্চিতে নিয়ে আসবো। কারণ বর্ষার সিজনে হঠাৎ করে অতিরিক্ত বৃষ্টি হয় এবং বৃষ্টি শেষ হতে না হতেই তীব্র রোদ উঠে যায়। ওই টাইমটাতে যদি সরাসরি গাছের গোড়াতে রোদের আলো পড়ে তখন দেখা যায় যে গাছ ঢলে পড়ে। এজন্য আমরা গাছের ঘনত্ব একটু বাড়িয়ে দিব এবং বেডটাকে একটু কমিয়ে দিব, যাতে হচ্ছে সরাসরি রোদের আলোটা গাছের গোড়াতে না পড়তে পারে। এরপরে হচ্ছে আমাদের বৃষ্টির সিজনে তো ঝড় বৃষ্টি হবেই, এজন্য আমরা মজবুত খুঁটি দিব প্রত্যেকটা গাছে। আর খুঁটিটা সাড়ে তিন ফিট করলেই হয়, একটু মজবুত করে মোটামুটি পুরো সিজনটা গাছ যতদিন বেঁচে থাকবে টিকিয়ে রাখা যায় গাছটাকে। তো এরপর রয়েছে হচ্ছে কীটনাশক স্প্রে রোগবালাই দমনের জন্য। এটা আপনি চাইলে শিডিউল মাফিকও করতে পারেন। সব থেকে ভালো হয় হচ্ছে নিজে পোকামাকড় চিনে এবং রোগবালাই চিনে স্প্রে করা, গাছের অবস্থা বুঝে স্প্রে করা, এটা হচ্ছে সব থেকে বেটার। এটা যদি পারেন তাহলে হচ্ছে আপনার জন্য সব থেকে ভালো। তো যারা হচ্ছে মরিচ চাষ করতে চান বা শুরু করেছেন অবশ্যই এই বিষয়গুলোকে খেয়াল রাখবেন। আশা করি এইগুলা যদি আপনি প্রপারলি মেনটেন করতে পারেন ভালো একটা প্রজেক্ট দাঁড় হতে পারে।